হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা কথা বলবো এক বিশেষ পুজোকে কেন্দ্র করে, কার্তিক পূজো। বাংলা পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শেষ দিনে অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভক্তরা দেব সেনাপতি কার্তিকের আরাধনা করে থাকেন। তবে শুধুমাত্র সংক্রান্তির দিন নয়, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতেও কার্তিক পুজো করার বিশেষ শুভ সময় ধরা হয়। এই বছরও কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিনেও এই পুজো পালন করা যাবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক পূজো কবে পড়েছে, পুজোর শুভতিথি ও সময় কি, কোন উপকরণ লাগবে, নবদম্পতির বাড়িতে কেন কার্তিক ঠাকুর প্রতিষ্ঠা করা হয়, আর যাদের বাড়িতে পুরোহিত নেই তারা কিভাবে নিজের হাতে সহজভাবে কার্তিক পুজো করতে পারেন। এছাড়াও আমরা দেখব কার্তিক পূজোর মন্ত্র ও পুষ্পাঞ্জলি মন্ত্র। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, শুরু করি আজকের পর্ব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী ও তথ্য সমৃদ্ধ হবে। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই। শুধু কার্তিক পুজো করলেই সন্তানের আশীর্বাদ পাওয়া যায় না, তার সঙ্গে সংসারের সমৃদ্ধি, ধনসম্পদ ও শ্রীবৃদ্ধিও ঘটে বলে বিশ্বাস করা হয়। তাই দেবসেনাপতির আশীর্বাদ পেতে এখনই কমেন্টে লিখে ফেলুন, জয় বাবা দেবসেনাপতি কার্তিক অথবা ওম কার্তিকেয় নমঃ। আর আপনার বাড়িতেও যদি কার্তিক ঠাকুর প্রতিষ্ঠা করা হয়ে থাকে বা কার্তিক পুজো হওয়ার কথা থাকে, তবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন বন্ধুরা।
এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কার্তিক পুজোর শুভ তারিখ, তিথি এবং সময় কি রয়েছে। এই বছর পাঁচই নভেম্বর অর্থাৎ আঠেরোই কার্তিক বুধবার দিনটি কার্তিক পুজোর বিশেষ শুভ দিন হিসাবে ধরা হয়েছে। এই দিনে পূর্ণিমা তিথি থাকবে, যা পূজার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত। পূর্ণিমা তিথি শুরু হবে চারই নভেম্বর অর্থাৎ সতেরোই কার্তিক রাত্রি দশটা ছত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে পাঁচই নভেম্বর অর্থাৎ আঠেরোই কার্তিক সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী কার্তিক পূর্ণিমা উদযাপিত হবে পাঁচই নভেম্বরেই। তাই এই দিনেই কার্তিক পুজো করার সবচেয়ে শুভ সময় নির্ধারিত হয়েছে। কার্তিক পুজোর শুভ সময় পাঁচই নভেম্বর সন্ধ্যা সাতটা আটান্ন মিনিট থেকে রাত নটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কার্তিক ঠাকুরের পুজো করলে শুভ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তবে শুধু পূর্ণিমার দিন নয়, কার্তিক সংক্রান্তির দিনেও পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সংক্রান্তি সাধারণত কার্তিক মাসের শেষ দিন অর্থাৎ তিরিশে কার্তিক অর্থাৎ সতেরোই নভেম্বর পালিত হয়।
এই দিনে পুজো করতে চাইলে বিকেল পাঁচটা আট মিনিট থেকে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত প্রথম শুভ সময় এবং রাত্রি আটটা পনেরো মিনিট থেকে রাত দশটা এগারো মিনিট পর্যন্ত দ্বিতীয় শুভ সময় ধরা হয়েছে। এই দুই সময়ের মধ্যে কার্তিক পুজো করলে দেবসেনাপতির কৃপা অশেষ হয়, পরিবারে শান্তি, ধনসম্পদ ও সন্তানের সৌভাগ্য আসে বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে।
এবার চলুন জেনে নেওয়া যাক কার্তিক পুজো করতে ঠিক কি কি উপকরণ লাগে। অনেকেই ভাবেন এত বড় তালিকা মনে রাখা কঠিন, কিন্তু যদি একটু মনোযোগ দিয়ে পড়েন সব সহজেই প্রস্তুত করা যায়। কার্তিক পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হল সিঁদুর, পূজক ও আচার্য বরণ তিনটি করে, বরণ আঙ্গুরিয়ক তিনটি, যজ্ঞোপবীত দশটি, তিল ও হরিতকি প্রত্যেকটি একটি করে, পঞ্চগুণী, পঞ্চশস্য, পঞ্চরত্ন ও পঞ্চপল্লব প্রত্যেকটি এক সেট, বরণডালা ও ঘট একটি করে, কুণ্ডহাঁড়ি ও একসরা একটি করে, আতপ চাল, দর্পণ, তেকাঠা, শশিস ডাব, তীরকাঠি চারটি পূজায় ব্যবহারের জন্য, ঘটাচ্ছাদন, গামছা, ফুল ও পুষ্পাদি প্রয়োজন মতো, আসন আঙ্গুরিয়ক ছয়টি, মধুপর্কের বাটি ছয়টি যাতে থাকবে ঘৃত, মধু, দধি ইত্যাদি, নৈবেদ্য ও কুচা নৈবেদ্য চারটি, তীর ধনুক একটি, লৌহ মানে লোহার তৈরি প্রতীক একটি, কার্তিক পূজার ধুতি চারটি, ময়ূর পূজার ধুতি একটি, বিষ্ণু পূজার ধুতি একটি, থালা, ঘটি ও পুষ্পমালা প্রত্যেকটি চারটি করে, খেলনা, ভাঁড়, মাদুর, বালিশ, বিছানা প্রতীকীভাবে দেবতার আরামার্থে রাখা হয়, বালি, কাঠ, গব্যঘৃত, খোরকে ও বিল্বপত্র মানে বেলপাতা হোমে ব্যবহারের জন্য। বেলপাতার সংখ্যা একশো আটটি বা আঠাশটি। ভোজ্য দ্রব্যাদি মানে ভোগের উপকরণ চার রকম, পূর্ণপাত্র একটি, দক্ষিণা সামর্থ্য অনুযায়ী। তবে মনে রাখবেন বন্ধুরা, এই পুজোতে ভক্তির চেয়ে বড় কিছু নেই। সব উপকরণ না থাকলেও মন থেকে ভক্তি ও ভালোবাসা নিয়ে পুজো করলে কার্তিক ঠাকুর সন্তুষ্ট হন। আপনি চাইলে ছোট করে সহজভাবে ঘরে বসেও পুজো করতে পারেন। যেমন কার্তিক ঠাকুরের জন্য খেলনা, বালিশ, বিছানা, ছোট থালা এগুলো প্রতীকীভাবে দিতে পারেন, যেন তিনি আপনার পরিবারের সন্তানস্বরূপ। এছাড়াও আপনারা যে কোনো পাঁচ রকমের ফল এবং নিজের পছন্দের প্রসাদ ভোগ দিতে পারেন। অনেকে কার্তিক ঠাকুরকে খিচুড়ি, কেউ লুচি সুজি, কেউ আবার পায়েস দিয়ে ভোগ দেন। আপনার ইচ্ছামতো যেভাবে দেবেন সেটাই হবে শ্রেষ্ঠ নৈবেদ্য।
ঘট স্থাপন করে সমস্ত উপকরণ সাজিয়ে মনের ভক্তি দিয়ে কার্তিক বাবার পুজো শুরু করা যায়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কার্তিক পূজোর মন্ত্র এবং তার সহজ ব্যাখ্যা। ঘট স্থাপন ও নৈবেদ্য অর্পণের পর আপনি ফুল ও বেলপাতা হাতে নিয়ে নিম্নলিখিত ধ্যান মন্ত্রটি পাঠ করতে পারেন। ওং কার্তিকেয়া পূজা ধ্যান মন্ত্রম। দেব সেনাপতি শ্রীমন বঞ্চিত দেহিমে কার্তিকেয়া মহাভাগ পার্বতী প্রিয়নন্দন ভবস্তু তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ রুদ্রপুত্র নমস্তুভ্যম ময়ূর পরিসংস্থিত তপ্তকাঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহন্তারম নানালঙ্কারভূষিতম প্রসন্নবদনম দেবম কুমারং পুত্রদায়কম। মন্ত্রের সহজ ব্যাখ্যা। এই মন্ত্রে দেবসেনাপতি কার্তিকের প্রতি প্রার্থনা করা হয় যেন তিনি ভক্তের সমস্ত কষ্ট দূর করেন, সংসারে সুখ, সমৃদ্ধি ও সন্তানের আশীর্বাদ দান করেন। মন্ত্রে তাকে রুদ্রপুত্র মানে ভগবান শিবের পুত্র বলা হয়েছে, যিনি ময়ূরের ওপর আরোহী এবং হাতে শক্তি ধারণ করে সমস্ত শত্রুকে পরাজিত করেন। তার কান্তি তপ্ত সোনার মতো, মুখে হাসি ও আশীর্বাদের আভা। এই মন্ত্র পাঠ করলে সন্তান লাভ, শান্তি, ঐশ্বর্য বৃদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। যাদের মন্ত্র উচ্চারণে অসুবিধা হয় বা কঠিন মনে হয়, তারা খুব সহজভাবে নিচের সংক্ষিপ্ত মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। সহজ মন্ত্র: ওম কার্তিকেয়ায় নমঃ। এই মন্ত্র বলে আপনি ফুল ও বেলপাতা অর্পণ করতে পারেন। ভক্তি যদি আন্তরিক হয়, তাহলে অল্প মন্ত্র দেবতার আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও কার্তিক পুজোর সময় পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে কার্তিক ঠাকুরকে ফুল অর্পণ করা হয়। মন্ত্রটি স্ক্রিনে বা বইয়ে দেখে উচ্চারণ করা যায়। না পারলে সহজভাবে ওং কার্তিকেয়ায় নমঃ এই মন্ত্র তিনবার বলেও পুষ্পাঞ্জলি দেওয়া যায়। এইভাবেই আপনি ঘরে বসে নিজের হাতে সহজভাবে কার্তিক ঠাকুরের পুজো করতে পারেন। বড় আয়োজন না থাকলেও মন থেকে উচ্চারিত প্রতিটি মন্ত্রই পৌঁছে যায় দেব সেনাপতির কাছে। এখন আমরা জেনে নেব কেন নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর দেওয়া হয়। এই প্রথাটি বাংলার গ্রামীণ সংস্কৃতির এক অতি প্রাচীন রীতি। পুরনো বিশ্বাস অনুযায়ী নববিবাহিত দম্পতি বা যাদের এখনও সন্তান হয়নি, তারা যদি গভীর ভক্তিভাবে কার্তিক পুজো করেন, তাহলে তাদের সংসারে দেব সেনাপতির কৃপায় খুব শিগগিরই সন্তানের আগমন ঘটে। কার্তিক ঠাকুরকে শিব পার্বতীর পুত্র এবং সন্তানদাতা দেবতা হিসেবে মানা হয়। তাই গ্রামের ঘরে ঘরে এখনও এই বিশ্বাস প্রচলিত যে যে দম্পতি আন্তরিক ভক্তিভাবে কার্তিক পুজো করেন, তাদের ঘর কার্তিকের মতো সুন্দর, বুদ্ধিমান ও শুভ সন্তানের আলোয় আলোকিত হয়। এই কারণেই কার্তিক মাসে নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা বা প্রতিষ্ঠা করার প্রথা চলে আসছে যুগ যুগ ধরে। এটিকে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি শুভ আশীর্বাদের প্রতীক হিসাবে দেখা হয়। যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না বা সময় কম, তারা শুধু ওং কার্তিকেয়ায় নমঃ এই মন্ত্র বলেও ফুল ও বেলপাতা নিবেদন করতে পারেন।
মন থেকে প্রার্থনা করলে দেবতা তা গ্রহণ করেন। আজকের আলোচনাটি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আজকের তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে বা কাজে লাগে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। আপনাদের প্রত্যেকের ঘরে দেবসেনাপতি কার্তিকের আশীর্বাদে শান্তি, সুখ, সমৃদ্ধি ও সন্তানের আনন্দ বিরাজ করুক, এই শুভকামনা নিয়েই আজকের পর্ব শেষ করছি। জয় বাবা দেবসেনাপতি কার্তিক।